ফেসবুক থেকে কোনো প্রকার ভিডিও না বানিয়ে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, জাস্ট আপনি হচ্ছে ডুইট ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আপনার পেজে অথবা প্রোফাইলে যদি ডুইট ভিডিওর মনিটাইজেশন অথবা ads on reels এর মনিটাইজেশন পেয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু অনেক সহজেই এরকম ছোট ছোট ভিডিও বানিয়ে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি হচ্ছে মোবাইল স্ক্রিনে গিয়ে আমার ফেসবুক পেজের মাধ্যমে দেখাবো আপনি কিভাবে ভিডিওটা তৈরি করবেন, সম্পূর্ণ প্রসেস হচ্ছে দেখাবো। অবশ্যই ভিডিও না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিওগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনি ফার্স্টে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার ফেসবুক আইডি অথবা পেজে ঢুকবেন, অবশ্যই ডাটা কানেকশন অন রাখবেন। তারপর আপনি হচ্ছে ফেসবুক অ্যাপসে পারে ক্লিক করে দেবেন। তো আমি ফেসবুক অ্যাপসে পারে ক্লিক করলাম, করার পর এখানে কিন্তু আমার কিছু রিলস ভিডিও কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন আমি যদি এখান থেকে দেখাই, আমি যে রিলস ভিডিওটা এখন আমার সামনে শো করতেছে, তো এখানে কিন্তু আপনার এখানে এরকম ভাবে কিছু রিলস ভিডিও কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমি যদি এই রিলস ভিডিওটা প্লে করি, করার পর হচ্ছে আমি এটাকে স্টপ করে দিলাম। করার পর এখান থেকে আপনি দেখবেন যে এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এই দেখেন এখানে থ্রি ডট মেনু রয়েছে। তো আপনি এখান থেকে এই থ্রি ডট মেনুর এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আবার অনেকগুলা ভিডিও রয়েছে যেগুলো থেকে আপনি হচ্ছে এই অপশনটা পাবেন না এবং কি আপনি হচ্ছে এই রিলস ভিডিও আপনি অথবা এই ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন না। তো এখানে ঢোকার পর আপনি দেখেন এখানে একটা অপশন আছে উপরে রিমিক্স this video. তো উনি যখন ভিডিওটা আপলোড করেছেন তখন কিন্তু এই রিমিক্স this video যে একটা অপশন, এটা কিন্তু উনি অফ করে দিয়েছেন, যার জন্য এখানে নিচে দেখাচ্ছে you can not remix this type of video, মানে এই ভিডিও দিয়ে আপনি রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন না। তো আমরা এখন এই ভিডিওটা থেকে অন্য একটা ভিডিওতে চলে যাব। তো আমি আরেকটা ভিডিও পেলাম, ধরেন আমি এই ভিডিওতে ক্লিক করব। তো আমি এখন কিন্তু আরেকটা ভিডিও প্লে করলাম। তো আমি এই ভিডিওটা থেকে আমি যদি দেখাই, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, দেখেন এখানে আমি যদি এই ভিডিওটা থ্রি ডট মেনুতে ক্লিক করি, আমি তো আগেই বললাম যে সব ভিডিওতে কিন্তু করা যায় না, কেউ কেউ কিন্তু ভিডিওটা যখন আপলোড দেয় তখন কিন্তু এই অপশনটা তারা কি করে অফ করে দেয়। তো এখান থেকে আপনি আবারও এখানে থ্রি ডট মেনুর পরে ক্লিক করবেন। তো আমি এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করে দিয়েছি, তো আপনি এখানে ক্লিক করবেন। তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অপশন রয়েছে, এখানে রয়েছে রিমিক্স this reel. আপনি এটা দিয়ে রিলস তৈরি করতে পারবেন, কিন্তু তারা কিন্তু এখানে নিচেও বলে দিয়েছে, এই যে এখানে সুন্দরভাবে বলা আছে create a reel that plays at the sometime or add it to the end, মানে এটা দিয়ে আপনি হচ্ছে রিলস ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি যদি তৈরি করে দেন তাহলে সিম্পলি করে এই অপশনটার পরে আপনাকে অবশ্যই ট্যাপ করে দিয়ে দেবো। তো আমি এই অপশন এখানে ট্যাপ করে দিচ্ছি।
তো এখানে ট্যাপ করলাম, করার পর দেখেন একটু লোডিং নেবে। নেওয়ার পর কিন্তু আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি যে আপনাদের সামনে ক্যামেরাতে ভিডিওটা তৈরি করছি, তো সেই ভিডিওর যে অপশনটা, আমার যে ভিডিওটা এটা কিন্তু এক সাইডে এসেছে এবং আমার যে অরিজিনাল ভিডিওটা, যে ভিডিওটা হচ্ছে আমি রিলস ভিডিও বা অথবা ডুয়েট ভিডিও তৈরি করবো, সেই ভিডিওটা কিন্তু এক পাশে এসেছে। তো এখন কথা হচ্ছে আপনি যদি ডুয়েট ভিডিও তৈরি করেন, তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনার পঞ্চাশ পার্সেন্ট আপনার পেজটাকে রাখবেন, মানে অর্ধেক আপনার পেজ রাখবেন আর অর্ধেক হচ্ছে আপনি যে ভিডিওটা দিয়ে ডুয়েট ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওটা রাখবেন। অবশ্যই এটা কিন্তু আপনি বেশি একটা নাড়াচাড়া করবেন না বা কম বেশি করবেন না, তাহলে কিন্তু আপনি আপনার পেজে বিভিন্ন ধরনের ইস্যু অথবা আপনার তাদের কমিউনিটির বাইরে চলে যেতে হবে, তারা নিয়ম ভঙ্গ হতে পারে ফেসবুকের। এই জন্য আপনার হচ্ছে এটা একটা নিয়মের ভিতরে রাখবেন। অবশ্যই আপনাকে আপনার ফেসটা পঞ্চাশ পার্সেন্ট রাখতে হবে। তো এভাবে আসার পর আপনি দেখতে পাবেন এখানে রয়েছে রিলস নামে একটা অপশন আছে। তো আপনি এই অপশনটাতে হচ্ছে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো সাপোজ তো এখানে সাপোজ দেখেন আমি যে রিলস ভিডিওটা তৈরি করছি, এটা কিন্তু রিলস ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। তো এখন কথা হচ্ছে আমি যখন এই ভিডিওটা হচ্ছে আপলোড করে আপলোড করব, তো এখন কিন্তু এই রিলস রিলস ভিডিওটা তৈরি হলো।
হচ্ছে আমার এটা হচ্ছে আমার শ্বশুর
তো এখন আপনি এখান থেকে হচ্ছে কেটে দিবেন,
সব। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে ওঠা এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে ওঠা সিঁড়ি।
ঠিক আছে। তো এই রিলস ভিডিওটা তৈরির পর আপনি হচ্ছে এখান থেকে আপনাকে আপলোডের এখানে নিয়ে যাবে। তো আমি আপলোডটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে
তো আমি কিন্তু এই যে দেখেন আমার এখানে কিন্তু রিলস ভিডিওটা তৈরি হয়েছে। তো আমি যদি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, তো আমি এই নেক্সটের উপরে ক্লিক করব। তো আমি যেহেতু অবশ্যই আমাকে তিন সেকেন্ড করতে হবে, তো আমি তিন সেকেন্ড হোক, তারপর হচ্ছে আমি এখান থেকে স্টপ করবো। তো আমি স্টপ করে দিলাম। করার পর এখান থেকে দেখেন নিচে কিন্তু একটা অপশন রয়েছে যেখানে লেখা আছে নেক্সট। তো আমি যদি এখান থেকে এই নেক্সট এখানে ক্লিক করি, তো আমি এখানে নেক্সট এখানে ক্লিক করে দিলাম। করার পর আবারও নেক্সটের উপরে ক্লিক করে দেবো।
এটা হচ্ছে আমার হ্যাঁ, এখানে।
তো নেক্সটের উপরে পরে ক্লিক করার পর এইভাবে একটা আপনার হচ্ছে একটা অপশন আসবে। তো এখানে আপনি হচ্ছে এখানে আপনাকে আপনার হচ্ছে এখানে আপনি টাইটেল দিবেন, আপনি এই ভিডিওটা কি টাইটেল দিবেন সেই টাইটেলটা এখানে দিবেন এবং রিলস হ্যাশট্যাগ দিবেন। দেখেন এখান থেকে এই শেয়ার নাও অপশনে ক্লিক করবেন। করার পর শেয়ার now click করলে কিন্তু আপনার ভিডিওটা এখানে শেয়ার now click করলে আপনার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে এবং ভিডিওটা যখন ভালো পরিমাণে একটা ভিউজ আসবে তখন কিন্তু আপনি সেই ভিডিও থেকে মনিটাইজেশন পেয়ে থাকলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন।
এটা হচ্ছে আমার।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।